আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি পঞ্চম অধ্যায় থেকে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এটি এই অধ্যায়ের সপ্তম পার্ট। সপ্তম পার্টে তোমাদের জন্য থাকছে ৮৭ পৃষ্ঠার অনুশীলনী ৫.৪-এর ১৭ থেকে ২৬ নং প্রশ্নের সমাধান। ১ থেকে ১৬ নং পর্যন্ত এমসিকিউ দেওয়া আছে। তোমরা যদি অধ্যায়ের অনুশীলনীর যে বড় অঙ্কগুলো আছে এগুলো ভালোভাবে আয়ত্তে নাও তাহলে এমসিকিউগুলো অনায়াসেই করতে পারবে। তো এখানে মূলত আমরা জানব গসাগু এবং লসাগু কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে। এই গসাগু এবং লসাগু পরবর্তী শ্রেণীগুলোতে তোমাদের সরাসরি কোনো অঙ্ক থাকবে না, কিন্তু অন্যান্য অঙ্কের মধ্যে এই বিশেষ করে লসাগুটা আমাদের খুবই কাজে লাগবে। তো আমরা শুরু করছি গসাগু নির্ণয় করো ১৭ থেকে ২৬ নং পর্যন্ত। নাম্বার ১৭, এখানে দেখো দুটি রাশি দেওয়া আছে আর প্রতিটি রাশিতে একটি করে পদ দেওয়া আছে। তো এই ধরনের কিছু অঙ্ক আছে, আর পরবর্তীতে আমরা বহু পদের রাশি পাবো। তো দুটি নিয়মেরই অঙ্কই আমরা এখানে শিখব। তো গসাগুতে বইয়ে যেভাবে আলোচনা করা হয়েছে আমি সম্পূর্ণ ব্যতিক্রমভাবে করে দিচ্ছি, আর এই নিয়মটা একদম সহজ লাগবে যদি একটা অঙ্ক ভালো করে বুঝে নাও। তো সমাধানের শুরুতে দেখো এখানে আমরা সংখ্যা এবং অক্ষর দেখতে পাচ্ছি, সংখ্যা প্রতীক এবং অক্ষর প্রতীক। সংখ্যা প্রতীক হচ্ছে যেখানে 3 আছে এদিকে 6 আছে, আর অক্ষর প্রতীক এ বি সি এগুলো। তো আমরা প্রথমে সংখ্যার লসাগু নির্ণয় করব। সংখ্যা হচ্ছে 3 এবং 6, 3, 6 এর গসাগু। গসাগু কিভাবে নির্ণয় করতে হয় আমি সাইটে দেখিয়ে দিচ্ছি। 3 এবং 6 এটাকে আমরা ভাগ দেব। দুইটা গসাগুর ক্ষেত্রে দুইটা সংখ্যাকে, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে প্রত্যেকটাকেই যেন ভাগ করা যায় এরূপ সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। 3 এবং 6কে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি। 3 3-এর ভিতরে একবার যায়, 6-এর ভিতরে দুইবার যায়, এগুলোকে আর ভাগ করা যায় না। তো এখানে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যাবে তার গুণফল হবে গসাগু। তো এখানে শুধু 3 দ্বারাই ভাগ করা গেল, তার মানে 3 এবং 6-এর গসাগু হচ্ছে 3। এখন আমরা এই যে অক্ষর বা চলকগুলো যে দেখতে পাচ্ছি এইগুলোর গসাগু নির্ণয় করব। দেখো এদিকে আছে স্কোয়ার, এদিকে এ, স্কোয়ার এ এর গসাগু। গসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত নেওয়া যাবে না, সর্বনিম্ন ঘাত যেটা বা সর্বনিম্ন বা ছোট যে পাওয়ার থাকবে সেটাই গসাগু হিসেবে নিতে হবে। এখানে আছে স্কোয়ার এবং এ, এই দুটি চলকের মধ্যে ছোট হচ্ছে এ, এটি সর্বনিম্ন ঘাত বিশিষ্ট চলক এ, গসাগুর ক্ষেত্রে আমরা নেব এ। তারপর দেখো এদিকে আছে বি স্কোয়ার, এদিকে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার বি স্কোয়ারের গসাগু কি হবে?
বি স্কোয়ার, এদিকে আছে সি স্কোয়ার, সি স্কোয়ার, এটার গসাগু সি স্কোয়ার। এই যে আমরা এখানে গসাগুগুলো পেলাম আলাদা আলাদা করে, উত্তর লেখার সময় এটাকে একসাথে লিখে দেব। অতএব নির্ণয় গসাগু 3 A B square C square. আশা করি বুঝতে পেরেছ। 17 যদি না বোঝো 18 ভালোভাবে খেয়াল করো। সমাধানের শুরুতে আমরা সংখ্যার গসাগু নির্ণয় করব। 5 এবং 10, 5 10-এর গসাগু এদিকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভাগ করো, দুটাকে যেন ভাগ করা যায় এরূপ সংখ্যা দ্বারা ভাগ দিতে হবে। তো এখানে আমরা 5 দ্বারা ভাগ দিতে পারি। 5 5-এর ভিতরে একবার যায়, 10-এর ভিতরে দুইবার যায়। তো যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যাবে তার গুণফলই হবে গসাগু। এখানে শুধুমাত্র আমরা 5 দ্বারাই ভাগ দিতে পারলাম, তার মানে 5 এবং 10-এর গসাগু হচ্ছে 5। এদিকে আছে, এদিকে স্কোয়ার, এটা আমরা লিখি এ স্কোয়ারের গসাগু। আমরা বলেছি অক্ষরের মধ্যে গসাগু নির্ণয়ের সময় যেটা ছোট মান থাকবে ওটা নিতে হবে। তাহলে এ হচ্ছে স্কোয়ারের চেয়ে ছোট, আমরা এ নেব গসাগু। তারপর এদিকে আছে বি স্কোয়ার, এদিকে আছে বি, বি স্কোয়ার বি, এর গসাগু হচ্ছে বি। তারপরে দেখো এখানে আছে এক্স স্কোয়ার, কিন্তু এদিকে এক্স স্কোয়ার বা এক্স অক্ষরের কোনো চলক আর নাই। তাহলে যে চলকগুলো বা অক্ষরগুলো প্রতিটি পদেই থাকবে সেগুলোর গসাগু নিতে হবে। যেগুলো অক্ষর বা প্রতীক প্রতিটা পদে থাকবে না সেগুলোর গসাগু নেওয়া যাবে না, সেগুলো নিতে হবে না। তো এখানে আমরা এক্স স্কোয়ার দেখতে পাচ্ছি, এদিকে নাই, আবার এদিকে ওয়াই স্কোয়ার আছে, এদিকে ওয়াই সংক্রান্ত কোনো চলকই নেই। তো এটার ব্যাখ্যা আমরা এভাবে লিখতে পারবো, এক্স এবং ওয়াই চলকগুলো সকল রাশিতে বিদ্যমান নেই। পাওয়ার কত এটা বিষয় না, সকল রাশিতে থাকতে হবে। এখানে প্রথম রাশিতে এক্স আছে, দ্বিতীয় রাশিতে নেই, আবার দ্বিতীয় রাশিতে ওয়াই আছে, প্রথম রাশিতে নেই। যখন এরকম হবে যে কোনো রাশিতে থাকবে কোনোটাতে থাকবে না, ওই সমস্ত চলকের গসাগু নির্ণয় করতে হবে না বা ওইগুলো নেওয়া যাবে না। তাহলে আমরা গসাগু কত পাচ্ছি? 5ab। যেখানে গসাগুর পূর্ণরূপ কি তোমরা অনেকে জানো, কমেন্টে একটু জানাও। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নাম্বার 19, সেটা ওই আগের মতোই। এখানে দেখো 3 6 9 আছে সংখ্যা হিসেবে। 3 6 9 এর গসাগু কত হবে? আমরা ভাগ দিই, 3 দ্বারা ভাগ করা যায়, 3-এর ভিতরে যায় হচ্ছে 3 একবার, 6-এর ভিতরে দুইবার, 9-এর ভিতরে যায় হচ্ছে তিনবার। এগুলোকে আর ভাগ করা যায় না। তাহলে এখানে আমরা গসাগু পাচ্ছি 3। এখন দেখো এখানে আছে স্কোয়ার, এখানে এ, এখানে এ, স্কোয়ার এ এ এর গসাগু। তাহলে ছোট কোনটা? ছোট হচ্ছে এ, তাহলে এ হবে। এদিকে দেখো এক্স স্কোয়ার এখানেও আছে, এদিকে আবার নাই। তো আমরা লিখি এক্স এবং ওয়াই চলকগুলো সকল রাশিতে বিদ্যমান নেই। দেখো এর প্রথম দুইটা রাশিতে এক্স আছে, কিন্তু তৃতীয় রাশিতে এক্স নেই। আবার দ্বিতীয় এবং তৃতীয় রাশিতে ওয়াই আছে, প্রথম রাশিতে নেই, এজন্য এক্স এবং ওয়াই চলকগুলো সকল রাশিতে বিদ্যমান নাই, তার মানে এক্স এবং ওয়াই এর চলকগুলো গসাগু হিসেবে অন্তর্ভুক্ত হবে না। তো গসাগু হবে কত? 3a। পরের প্রশ্ন, এখানে আমরা সংখ্যা দেখতে পাচ্ছি 16, 40, 28। 16, 40, 28-এর গসাগু আমরা ভাগ দেব। প্রথমে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি। 2 দ্বারা তিনটা সংখ্যাকেই ভাগ দেওয়া যায়। 16-র ভিতরে যায় 8 বার, 40-এর ভিতরে 20 বার, 28-এর ভিতরে 14 বার। দেখো আবার ভাগ করা যায়, আবারও আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি। 8-এর ভিতরে যায় হচ্ছে 4 বার, 20-এর ভিতরে ভাগ দিলে 2 দ্বারা 10, 14কে 2 দ্বারা ভাগ দিলে 7। এখন যে সংখ্যাগুলো বের হলো তিনটাকেই আর ভাগ করা যায় এরকম কোনো সংখ্যা নেই। তো এখানে দেখো 2 এবং 2 দ্বারা ভাগ করা গেছে, তাহলে গসাগু কত হবে? এই 2 এবং 2 এর গুণফল 2 দ্বিগুণে 4। এখানে এ চলক আছে, এটাতেও আছে, এ আছে, তার মানে তিনটা পদে আমরা এ চলক দেখতে পাচ্ছি। তাহলে এখানে আছে এ কিউব, পরেরটাতে স্কোয়ার, আর এখানে এ। এ কিউব স্কোয়ার এর গসাগু আমি বলেছি চলক বা অক্ষর প্রতীকে গসাগু নিতে হয় যার ভিত পাওয়ার সবচেয়ে ছোট সেটা, সর্বোচ্চ সর্বনিম্ন ঘাত যেটাতে থাকবে ওইটাই গসাগু হিসেবে আসবে। আর লসাগুর সময় সর্বোচ্চ ঘাতের মানটা নিতে হবে। তো এখানে আমরা গসাগু পাচ্ছি a। X to the power 4, অর্থাৎ এক্স চলকগুলো প্রতিটি রাশিতেই আছে। X to the power 4, এখানে আছে এক্স আর এখানে এক্স কিউব, এটার গসাগু হচ্ছে এক্স। ওয়াই চলক সকল রাশিতে নেই, তার মানে আমাদের গসাগুর মধ্যে ওয়াই অন্তর্ভুক্ত হবে না। তো কত গসাগু হবে? 4ax। 20 পর্যন্ত সমস্যার সমাধান শেষ হয়ে গেল। এখন আমরা 21 নংয়ে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো বা কোন এলাকাতে তুমি বসবাস করো, তোমার এলাকার নাম এবং সুন্দর স্কুলের নামটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি ধারাবাহিকভাবে সম্পূর্ণ বইয়ের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। 21 নম্বরে দেখো 20 পর্যন্ত প্রতিটা রাশিতে একটি করে পদ ছিল, এখানে আমরা বহু পদী রাশি দেখতে পাচ্ছি। তো আমরা সমাধান শুরু করছি। প্রথম রাশিটা লিখে নিই। প্রথম রাশি স্কোয়ার প্লাস এবি। তোমরা যদি আগের অধ্যায় করে থাকো, আগের অধ্যায়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম। এখন এই গসাগু বা লসাগু নির্ণয়ের জন্য এই একাধিক রাশি, একাধিক পদ যদি থাকে কোনো রাশিতে, সেক্ষেত্রে আগে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আর উৎপাদক বিশ্লেষণ যদি করতে না পারো তাহলে এই ধরনের রাশিগুলোকে আর এই ধরনের রাশিগুলোর গসাগু নির্ণয় করতে তোমরা পারবে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা আগে টিউটোরিয়ালগুলো দেখোনি, বিশেষ করে উৎপাদকে বিশ্লেষণ, তারা অবশ্যই আগে সেই ভিডিওগুলো দেখে নেবা।
এখানে আমরা উৎপাদকে বিশ্লেষণের জন্য আমরা জানি চারটি নিয়ম আছে। প্রথমত দেখতে হবে যে কমন নেওয়া যায় কিনা, সাধারণ গুণনীয়ক। এখানে আমরা স্কোয়ার পাচ্ছি, এখানে এবি পাচ্ছি, তা আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে কি থাকবে? এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দাও, থাকবে হচ্ছে এ, আর এ বি কে এ দ্বারা ভাগ দিলে বি। আমাদের প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষণ শেষ। দ্বিতীয় রাশি লিখে নিচ্ছি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, সরাসরি আমরা সূত্র বসাতে পারবো A plus B into A minus B. এখন দেখো গসাগুতে কি নিতে হবে। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে যে রাশিগুলো বের হবে সেই রাশিগুলোর থেকে যেগুলো মিল পাওয়া যাবে তার মধ্য থেকে সবচেয়ে ছোট ঘাতের যে রাশিটা থাকবে সেটাই নিতে হবে। দেখো আমরা প্রথম রাশিতে এ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রথম রাশিতে এ নেই, এখানে আছে এ প্লাস বি, এখানে আছে এ মাইনাস বি, তাহলে এ আমরা নিতে পারবো না। আবার দেখো এখানে আছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি, তার মানে আমরা সাধারণ তোমাদের লিখতে বলেছিলাম যে গসাগুর পূর্ণরূপ কি। গসাগুর পূর্ণরূপ হচ্ছে তোমরা আশা করি লিখবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে বড়, সাধারণ মানে কমন যেটা মিল থাকবে, আর হচ্ছে গুণনীয়ক তো আমরা জানি। তো এখানে সবচেয়ে বড় যে গুণনীয়কটা মিল থাকবে সেটাই নিতে হবে। তো এখানে আমরা মিল পাচ্ছি এ প্লাস বি, তার মানে আমাদের উত্তরে হবে এ প্লাস বি। অর্থাৎ গসাগু নির্ণয়ের ক্ষেত্রে যেটা মিল থাকবে আর মিলের মধ্যে যেটা থাকবে সবচেয়ে বড় ওইটাই নিতে হবে। আর এটা সবচেয়ে সহজভাবে বোঝা যায় যেটা মিল থাকবে তার মধ্যে যেটার পাওয়ার ছোট ওইটাই গসাগু হিসাবে আসবে। পরের প্রশ্ন, প্রথম রাশি লিখে নিচ্ছি। এখানে ওই আগের মতোই দেখো আমরা কমন নিতে পারি, এক্স ওয়াই কমন নিতে পারি। তাহলে দেখো এক্স কিউব ছিল, এক্স কিউবকে যদি এক্স দ্বারা ভাগ দেই থাকবে এক্স স্কোয়ার, ওয়াইয়ের সাথে ওয়াই ভাগ হয়ে যাবে, তাহলে এখানে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার। এক্সের সাথে এক্স ভাগ, ওয়াই কিউবকে ওয়াই দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এক্স ওয়াই যা আছে তাই, এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসাই, A plus B into A minus B. দ্বিতীয় রাশিতে চাইলে এক্স মাইনাস ওয়াই এর উপরে যে হোল স্কোয়ার আছে এটাকে ভেঙে আমরা দুইটা লিখতে পারবো, X minus Y into X minus Y. কিন্তু আমি সেটা লিখছি না, কারণ তোমাদের সহজ পদ্ধতি শেখানোর চেষ্টা করছি কিভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারবো। দেখো এখানে এক্স ওয়াই আছে, দ্বিতীয় রাশিতে এক্স ওয়াই নেই, তার মানে এক্স ওয়াই গসাগুর মধ্যে যাবে না। এক্স প্লাস ওয়াই আছে, এদিকে নাই, এটাও আমরা নিতে পারবো না। এখানে দেখো এক্স মাইনাস ওয়াই, এখানেও আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এই দুইটার মধ্যে সবচেয়ে ছোট পাওয়ার কোনটা? এখানে আছে স্কোয়ার, এখানে পাওয়ার ওয়ান, তাহলে আমরা এই ছোটটা নিতে পারবো এক্স মাইনাস ওয়াই। অতএব নির্ণয় গসাগু এক্স মাইনাস ওয়াই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো কিনা কমেন্টে জানাতে পারো। পরের প্রশ্ন নাম্বার 23, প্রথম রাশি লিখে নিচ্ছি, প্রথম রাশি x square plus 7x plus হচ্ছে 12। এখানে আমরা যে রাশিটা দেখতে পাচ্ছি মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে, গুণন করে 12 মিলাইতে হবে, যোগ করে হচ্ছে 7 মিলাইতে হবে। এগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে পূর্বের অধ্যায়ে, তোমরা দেখে নিবা। প্রথম পদ এবং শেষ পদ ঠিক থাকবে, 7কে ভেঙে লিখতে হবে দুটো অংশে। এমনভাবে দুটো অংশ করো যেন এক্সের সহগগুলো গুণন করলে 12 মেলে, আবার যোগ করলে যেন এই 7x মিল থাকে। তো এখানে শেষে যেহেতু যোগ চিহ্ন, তার মানে এই 7কে ভেঙে যোগ করে 7 মিলাইতে হবে আর গুণ করে হচ্ছে 12। আমরা এটা লিখতে পারি 3x plus হচ্ছে 4x, দুটাতেই প্লাস চিহ্ন হবে কারণ 7-এর আগে প্লাস আছে। এখন কমন নাও, প্রথম জোড়া থেকে আমরা x common নিতে পারি। x দ্বারা x স্কোয়ারকে ভাগ দিলে x থাকবে, 3xকে x দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে 3। এখানে আমরা 4 কমন নিতে পারি, 4 দ্বারা যদি 4xকে ভাগ দিই থাকবে হচ্ছে x, 12কে ভাগ দিলে 3। x plus 3 common থাকবে হচ্ছে x plus 4। এটা আমাদের প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষণ শেষ। দ্বিতীয় রাশি গুণন করে এখানে 20 মিলাইতে হবে, যোগ করে 9, এ আগের মতোই আমরা প্রথম পদ এবং শেষ পদ ঠিক রাখলাম। 9xকে ভেঙে দুটি অংশ করব, 4x plus 5x। দেখো 4x আর 5x যোগ দিলে 9x হবে, আর এই যে x এর যে সহগ গুণ করলে 20 পাওয়া যাবে। কমন নাও, x common, x common নিলে থাকবে হচ্ছে x plus 4, আর এখান থেকে 5 কমন নিতে পারি, থাকবে হচ্ছে x plus 4। এখন আমরা x plus 4 common নেই, থাকবে x plus 5। উৎপাদকে বিশ্লেষণ শেষ। এখন দেখো এখানে আমরা গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এই যে গুণনীয়কগুলো এর ভিতরে আমরা কোনটা কোনটা মিল পাচ্ছি। এখানে x plus 3 দ্বিতীয় রাশিতে নেই, তাহলে x plus 3 আমরা নিতে পারবো না। x plus 4 শুধুমাত্র সাধারণ মানে কি কমন মিল আছে, যতগুলো রাশির উৎপাদক করলাম তার মধ্যে যেগুলো মিল পাবো সেটাই আমরা গসাগু হিসেবে নিয়ে নেব। x plus 4 মিল আছে, আর কোনো কিছু মিল নেই, তো আমাদের উত্তর x plus 4। 24 নং প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম রাশি a cube minus a b square, তো এখানে আমরা কমন নেব, কমন নিতে পারি হচ্ছে এ, এ কিউবকে এ দ্বারা ভাগ দিলে থাকবে স্কোয়ার, আর এখানে তো এ কমনই থাকে হচ্ছে minus b square, square minus b স্কোয়ারের সূত্র বসাও a plus b into a minus b। তারপর দ্বিতীয় রাশি a to the power 4 plus 2 a cube b plus a square b square. এখান থেকে আমরা দেখো কি কমন নিতে পারি, এখানে আমরা স্কোয়ার কমন নিতে পারি, স্কোয়ার কমন নিলাম, তাহলে স্কোয়ার দ্বারা তিনটা পদকে ভাগ দাও আর ভাগফলগুলোকে ব্র্যাকেটে লেখো। এ টু the পাওয়ার 4কে যদি স্কোয়ার দ্বারা ভাগ দিই থাকবে square, 2 a cube b ছিল, এ কিউবকে স্কোয়ার দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে এ, তার মানে এখানে থাকবে হচ্ছে 2 a b, এখানে স্কোয়ার কমন থাকে হচ্ছে বি স্কোয়ার। এখন দেখো ব্র্যাকেটের ভিতরে একটা সূত্র হয় square plus 2 a b plus b square, এটা হচ্ছে কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটাকে আর ভেঙে লেখার দরকার নেই। অতএব নির্ণয় গসাগু, দেখো এখানে আছে এখানে স্কোয়ার আছে, এ এবং স্কোয়ারের গসাগু হচ্ছে এ, মানে সবচেয়ে ছোট পাওয়ার যেটাতে থাকবে ওটাই নিতে হবে। এখানে এ প্লাস বি আছে, এখানে আছে A plus B whole square, তাহলে ছোটটা নেব এ প্লাস বি। আমরা 24 নং পর্যন্ত সমাধান কিন্তু করে ফেলেছি। নাম্বার 25-এ চলে যাচ্ছি। প্রথম রাশি এ স্কোয়ার মাইনাস হচ্ছে 16। এখানে দেখো আমরা 16কে ভেঙে লিখবো, স্কোয়ারটা ঠিক থাকলো, 16কে ভেঙে আমরা লিখতে পারি 4 স্কোয়ার, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যাবে। এখন এ কে ধরো আর 4 কে বি ধরো, তাহলে A plus B into A minus B. তারপর দ্বিতীয় রাশি 3a plus 12, এখানে আমরা 3 কমন নিতে পারবো, থাকবে হচ্ছে এ প্লাস 4। আমাদের দুটো তিনটি রাশি আছে, আমরা তৃতীয় রাশিটাও লিখে নিচ্ছি, স্কোয়ার প্লাস 5a plus হচ্ছে 4। এখানে আমরা গুণ করে 4 মিলাবো, যোগ করে 5 মিলাবো। তো এটাকে আমরা ভেঙে লিখতে পারি এইভাবে, 5কে ভেঙে এ প্লাস 4a, তাহলে 4 একে 4 হবে, 4টা এ আর একটা এ যোগ দিলে 5টা এ হবে। প্রথম জোড়া থেকে এ কমন নাও, থাকবে কি এ প্লাস 1, আর শেষের জোড়া থেকে আমরা 4 কমন নিতে পারি, থাকবে A plus 1, A plus 1 common, A plus 4 থাকবে। আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি, অতএব নির্ণয় গসাগু এ প্লাস 4। এই এ প্লাস 4 এই রাশিটাই সকল রাশিতে বিদ্যমান আছে, এটাই আমাদের গসাগু। এখন আমরা 26 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথম রাশি এক্স ওয়াই মাইনাস ওয়াই, এখানে আমরা এক ওয়াই কমন নিতে পারি, থাকবে হচ্ছে এক্স মাইনাস 1। দ্বিতীয় রাশিতে X cube Y minus X Y, এখানে আমরা এক্স ওয়াই কমন নিতে পারবো, তাহলে ওয়াইয়ের সাথে ওয়াই ভাগ, এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ দিলে থাকবে এক্স স্কোয়ার, এখানে পুরাটাই তো কমন নেওয়া হয়ে গেছে, থাকবে হচ্ছে 1। আমরা এই ওয়ানের উপরে একটা স্কোয়ার দিয়ে নিতে পারি, ওয়ানের উপর স্কোয়ার দিলে মানের পরিবর্তন হয় না, মাঝখান থেকে আমরা এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাতে পারবো, A plus B into A minus B. তারপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আমরা বর্গ সংক্রান্ত সূত্র মিল করতে পারি, এক্স স্কোয়ারকে ঠিক রাখলাম, 2x ছিল এটাকে ভেঙে লিখতে পারি 2x into 1, গুণন দিলে 2xই থাকবে, আর এখানে শেষে 1 ছিল তার উপরে একটা স্কোয়ার দিয়ে নিলাম। তাহলে দেখো square minus 2ab plus B square অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যাবে। তোমরা যদি উৎপাদকগুলো করে থাকো তাহলে এটা কিন্তু অনায়াসে বুঝতে পারবে, A minus B whole square. অতএব নির্ণয় গসাগু, গসাগুতে দেখো এক্স মাইনাস 1 এই রাশিটা প্রতিটি রাশিতেই বিদ্যমান, তো আমরা এটাই নেব গসাগু হিসেবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 87 পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী 5.4-এর গসাগু নির্ণয়ের অঙ্কগুলো শেষ হলো। এর পরবর্তী টিউটোরিয়ালে ইনশাল্লাহ আমরা হাজির হব লসাগুর অঙ্ক নিয়ে। আর এই অঙ্কগুলো পারার জন্য কিন্তু অবশ্যই তোমাদের উৎপাদকে বিশ্লেষণ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা রাখতে হবে। যারা উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক করবা না তারা কিন্তু এখানে জটিলতায় পড়ে যাবা।
বিদায় নেব, তার আগে আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।